নমস্কার বন্ধুরা, আপনি কি মাধ্যমিক বা সমতুল্য পাস করেছেন কিন্তু এখনো চাকরি পাননি? তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ সরকারের এক বিশেষ উদ্যোগ বাংলার যুবসাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিক্ষিত যুবক ও যুবতীদের চাকরি খোঁজার সময় আর্থিক সাহায্য দেওয়া হয়। তো এই প্রকল্পে আপনারা কত টাকা করে পাবেন? এই প্রকল্পে যোগ্য প্রার্থীরা পাবেন প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক সাহায্য। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তো এই প্রকল্পে কারা আবেদন করতে পারবে? পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে, মাধ্যমিক বা সমতুল্য পাস থাকতে হবে, বর্তমানে কোনো চাকরিতে যুক্ত নন। বর্তমানে যদি কেউ চাকরিতে যুক্ত থাকে তাহলে এই প্রকল্পে টাকা পাবে না। যারা চাকরিতে যুক্ত নয় তারাই কিন্তু এই প্রকল্পের টাকাটা পাবে। তারপরে বলা আছে যে যারা পড়াশোনা করছে এখন স্কলারশিপ পাচ্ছে তারাও কিন্তু এই প্রকল্পে টাকাটা পাবে। কিন্তু যারা অন্যান্য স্কিমে টাকা পাচ্ছে, যেমন লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, এই স্কিমে যারা টাকা পাচ্ছে মানে এই প্রকল্পে, তারা কিন্তু এইটা আবেদন করতে পারবে না। তো এই প্রকল্পের টাকা আপনাদের দেওয়া হবে আগামী এক এপ্রিল থেকে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তার আগে আপনাদেরকে বলছে আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্প হবে। মানে আপনার বিধানসভা, যদি আপনার বিধানসভা যেখানে হবে সেই ভিত্তিক একটা করে ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আপনাকে ফর্মটাকে জমা দিয়ে আসতে হবে। এই ফর্ম জমা দেওয়ার আগে আপনারা ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন সেটাই দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন নমুনা আবেদনপত্র ক্যাম্পের ও দপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে, এখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। তা আমি W W W B sport and youth gov dot in official ওয়েবসাইটটা খুলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা ইউথ সার্ভিসে ক্লিক করবেন। ইউথ সার্ভিসে ক্লিক করলে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা ইউথ সার্ভিস পোর্টাল। এই পোর্টালে কিন্তু এখনো কোনো রকম নোটিফিকেশন দেওয়া নাই যে ফর্ম বেরিয়েছে বা ফর্ম আপলোড করা হয়েছে বা সেই ফর্মটা আপনারা ডাউনলোড করবেন, কিন্তু এই পোর্টালে সমস্ত কিছু দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন নিউজ অ্যান্ড ইভেন্টে ক্লিক করার পর পুরোনো যে ফর্মগুলো আছে সেই ফর্মগুলো কিন্তু এখানে শো করছে। নতুন ফর্ম যখন বার হবে আপনারা আবার ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা এই ওয়েবসাইটটা ফলো করবেন। ওয়েবসাইটটা ফলো করলে আপনারা ফর্মটা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তো ফর্মটা পাওয়ার পর আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটাও আমি ভিডিও দিয়ে দেবো। তা আগে ফর্মটা বের হোক, ফর্মটা আপনার পনেরো তারিখ আশা করছি বের হবে। এই ওয়েবসাইটটা আপনারা ফলো করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বাংলা ONLINE TIPS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে এক লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.